গুলির শব্দ, আগুনে জ্বলতে থাকা গাড়ি আর রাস্তায় ছড়িয়ে থাকা মরদেহ। এভাবেই ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি সকালের Kyiv শহরকে মনে রেখেছেন Ukraine এর digital transformation বিভাগের উপমন্ত্রী Oleksandr Borynakov. রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের প্রথম দিনেই রাজধানী ছাড়ার নির্দেশ পান তিনি। তবে যুদ্ধ তাকে থামাতে পারেনি, চালিয়ে গেছেন Ukraine এর এক অসাধারণ প্রযুক্তিগত অভিযাত্রা, যার নাম Diia app. ২০১৯ সালে দিয়া নামের একটি অ্যাপ চালু করে Ukraine সরকার, যার অর্থ কর্ম। এই অ্যাপের মাধ্যমে মোবাইল ফোন থেকেই সরকারি সেবা দেওয়া হয় বাসিন্দাদের। ড্রাইভিং লাইসেন্স, বিয়ের সনদ, জমির দলিল, কর পরিশোধ সবই হয় এতে। প্রথমে ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুরু হলেও পরে কোভিড পাস সংযুক্ত হলে অ্যাপটির জনপ্রিয়তা দ্রুত বেড়ে যায়। বর্তমানে এই অ্যাপে আছে ৪০টি সেবা এবং ৩০টি গুরুত্বপূর্ণ সরকারি দলিল। ব্যবহারকারীর সংখ্যা প্রায় ২ কোটি ২৭ লাখ। কম্পিউটার ব্রাউজারেও সক্রিয় দিয়া পোর্টাল, যেখানে নাগরিক ও ব্যবসার জন্য রয়েছে ১৩০টি সেবা। রাশিয়ার আগ্রাসনের মাঝেও থেমে থাকেনি দিয়া। যুদ্ধ পরিস্থিতির কথা মাথায় রেখে যোগ করা হয় নতুন ১৫টি সেবা। এর মধ্যে অন্যতম ছিল ক্ষতিগ্রস্ত সম্পত্তির ক্ষতিপূরণ আবেদন এবং দিয়ার মাধ্যমে রুশ সেনাদের অবস্থান জানানো। উপমন্ত্রী বর্নিয়াকভ জানাচ্ছেন, Ukraine প্রায় ৩ লাখ সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ করেন, যারা আন্তর্জাতিক কোম্পানির জন্য জটিল সফটওয়্যার প্রজেক্ট সামলানোর অভিজ্ঞতা রাখেন। ফলে এই Diia app তৈরি ও রক্ষণাবেক্ষণ সহ যাবতীয় খরচ ধরা হয়েছে ১০০ কোটি ডলার। ইউরোপ বা আমেরিকায় এই ধরনের প্রকল্পে হাজার কোটি ডলার পর্যন্ত খরচের নজির রয়েছে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের digital governance অধ্যাপক David Eaves বলেন, Ukraine সফল হয়েছে কারণ তারা অ্যাপ তৈরির আগে ডেটা এক্সচেঞ্জ প্রযুক্তি প্রতিষ্ঠা করে। এতে বিভিন্ন মন্ত্রণালয় বা দপ্তরের তথ্য সহজে আদান প্রদান সম্ভব হয়। ফলে নাগরিকরা প্রতিবার নতুন আবেদন করতে গিয়ে ঠিকানা, জন্মস্থান, বৈবাহিক অবস্থা, আয়ের তথ্য আবার দিতে হয় না। সরকারকেও একই তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও প্রক্রিয়াকরণের জন্য পৃথক সিস্টেম বানাতে হয় না। অধ্যাপক ইভস বলেন, যুদ্ধের সময় প্রশাসনে জরুরিতা তৈরি হয়, ফলে আমলাতান্ত্রিক নিয়মে বাধা উপেক্ষা করে দ্রুত সিদ্ধান্ত ও পরিষেবা চালু হয়। Ukraine এর উদাহরণে দেখা যায়, সংকটই হয়ে উঠেছে উদ্ভাবনের চালিকা শক্তি। দিয়া অ্যাপে শুধু সরকারি ফর্ম আর ট্যাক্স না, Ukraine এর মানুষের অ্যাপের মাধ্যমেই ইউরোভিশন গানের প্রতিযোগিতায় জাতীয় প্রতিনিধিকে বেছে নেন। এমনকি জুরি নির্বাচনের কাজও সেখান থেকেই হয়। এটি অ্যাপটির প্রতি মানুষের আস্থা ও সম্পৃক্ততার দিকটি স্পষ্ট করে।
দিয়া এখন কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে সরকারি সেবা আরও সহজ করতে চায়। একজন নাগরিক কোন সেবা চাইছেন, AI তাদের ধাপে ধাপে গাইড করবে। তবে অধ্যাপক ইভস সতর্ক করেছেন, ভালো ফল পেতে হলে AI প্রশিক্ষণের জন্য নির্ভরযোগ্য ডেটা লাগবে এবং অবশ্যই নিশ্চিত করতে হবে AI যেন সঠিক সিদ্ধান্ত নিতে শেখে। একদিকে যুদ্ধ, অন্যদিকে ডিজিটাল রূপান্তর, এই দুই বিপরীতমুখী বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে Ukraine আজ বিশ্বের অন্যতম ডিজিটাল রাষ্ট্রে পরিণত হয়েছে। Ukraine এর Diia app যেন প্রমাণ করেছে যে সংকটকে জয় করে কিভাবে প্রযুক্তির মাধ্যমে একটি রাষ্ট্র জনগণের সেবায় আমূল পরিবর্তন আনতে পারে।